হ্যাঁ, আজকে পার্টি অনেক মজা করবো। এখন বেস্ট ফ্রেন্ডের পার্টি, বার্থডে, এখন তো যাওয়াই লাগে। দেখি আম্মু রাজি হয় নাকি, আমি সেজে নি, মনে হয় রাজি হয়ে যাবে একটু ই করলে। ওই হ, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, হ, ওই দিক দিয়ে ভালো মতো মিশালো, হ হ হ, তাড়াতাড়ি মোস। আম্মু একটু শুনো না, একটা কথা বলতাম, একটু কি বলবো? হ, কি কবি ক ক শুনি। এই ঈদে শপিং করতে যাবি না? ওটা তোর বাপে আইলে করে দিমনি, সমস্যা নেই তোর। না আম্মু, ওই কথা না, আসলে না, আসলে রিয়ার না বার্থডে ছিল, এখন একটু যদি যেতে দাও। কি কইলি, রিয়ার বার্থডে? না না, একা একা যাওয়া যাবো না, তুই কইয়া দে যে মাইন যাইতে দিব না, বুঝছাস? মা একটু যাইতে দাও। একবার কইছি না যাওয়া যাবো না, বেশি কথা আজকে তুই ধুর তেরিকে ভাল লাগে না, তুমি সবসময় এরকম করো। ইস, এখন রিয়ার থেকে হেল্প নেওয়া লাগে, দেখি কি করা যায়। কিন্তু ওকে কাছে না গেলেও রাগ করবে। ওর মা সবসময় এরকম, মাইয়াটা আস্ত বেয়াদব, একবারে আস্ত বেয়াদব। ওই শোন মুনিয়া, একটা হেল্প লাগছে রে, একটু একটু করে দিবি? মা একটু মুনিয়া তোমার সাথে কথা বলবে বলে, কি যেন আন্টি বলেছে। হ্যাঁ মুনিয়া নি, ও আন্টি তো একটু খোঁজ খবর নেও না, কেমন আছি কি করি। হ্যাঁ তোমার মায়া মানে ডাকছে, আচ্ছা তোমার বাসা যাব। ও রিয়ার বার্থডেতে যাবো, থাকবো তোমার লগে, মানে আমার লগে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে যামুনি, দাও ফোন দাও। আহ হ্যালো মৌনিয়া, প্ল্যানটা সেই কাজ করছে রে। হ্যাঁ রে, আমি রাজি হয়ে গেছি। আচ্ছা আন্টি কি বলবি তাইলে তুই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখি তাই। আয় এদিকে আয়, রেডি হ, তাড়াতাড়ি রেডি হ, একদম এক সেকেন্ডে রেডি হবি। এই রিয়াগো বাসায় যাবো, চল একটু খাই আহি, তোর বেস্ট ফ্রেন্ডের বার্থডে। সত্যি মা? ইয়ে, thank you. হ্যাঁ বুঝছি, এত খুশি হওয়ার দরকার নাই। শোন, বেশিক্ষণ থাকুম না, একটু যাবো আর আয়া পড়বো, বুঝছাস? হ্যাঁ তাড়াতাড়ি যা, রেডি হয় নে, যা যা যা, বেশি দেরি করবি না একদম, দেরি করলে নিয়ে যাব না। আচ্ছা মা, ইয়ে।
জাস্ট লাস্ট হয়েছে, শেষ। মা, আমার হয়ে গেছে। হ্যাঁ, আমার হয়েছে, আমি তো বাসে তো দেরি হবো। আচ্ছা, আমার হয়েছে, চল চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাসা লাবি। আচ্ছা মা, চল। ও মোহনিয়া, কেমন আছিস তুই? আমি তো ভালো আছি, তুই কেমন আছিস? বার্থডে কল কই? তুই? আমি ভালো আছি। আমাদের বার্থডে গার্ল কই গেল রে? রিয়া কোথায়? আরে ও তো ওই এখন ওই মেকআপ রুমে সাজতে বসে আছে। আরে আমি এত গল্প করি ততক্ষণ ওর হয়ে যাবো। ওই দেখ আইসা পড়ছে। ওই কি হইছে, তোর আমার কথা বলতেছিলি? হ্যাঁ, বলতেছিলাম তো তোর কথাই। তুই যে দেরি লাগাইলি মেকআপটা করতে, এতক্ষণ লাগাই মানুষ মেকআপ করতে।